হাজারে নয়শো নিরানব্বই জনের আকিদা বিশ্বাস ঠিক নয় যার ফলে আল্লাহ তো বড় কথালা এইসব মুসলমানদেরকে সাহায্য সহযোগিতার হাত গুটিয়ে নিয়েছেন এসব মুসলমান কোরআনে কি পাওয়া যায় ওখানে হাপ্পান আলেন নাসরুল মমেরিন আমার ফরজ কাম হলো মুসলমানদেরকে সাহায্য করা আল্লাহ ফরজ কাল পালন করতেছে মুসলমানরা যে আল্লাহ ফরজ পালন করেন 98% বেনামাজি কিভাবে আল্লাহ তার ফরজ কাজ ফরজ পালন করবে আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা এটা হলো আমার ফরজ কাজ আল্লাহর ফরজ কাজ কি মুসলমানকে সাহায্য সহযোগিতা করা কিন্তু আল্লাহ সহযোগিতা করতেছে আমরা করছি না আল্লাহ করছে না ইন তন শুরু লয়ন মোহাম্মদের নম্বর আয়াত পাবেন যদি তোমরা আল্লাহকে সহযোগিতা করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন সহযোগিতা করবেন ফলে কি হবে তোমাদেরকে পরাজিত করি আর কেউ থাকবে না পৃথিবীতে অল্হ আপ এই র অবস্থা তাহলে আমরা মুসলমান ইমানেই তো ফেল এটা কি আমার কথা নাকি এই যে দেখেন মসজিদুল হারামের খতিব আবুসাম আব্দুল জাহের নুরুদ্দিন এই কথাটা আমার বলতে হবে এই ওয়াজ শুধু আমি করি এই ওয়াজ করা ছাড়ার উপায় নেই গোটা বাংলাদেশে এই ওয়াজ করা দরকার আজহারির এই যে পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ শ্রোতা এদের মধ্যে এই ওয়াজ করা দরকার কিন্তু এই আজহারিরা এই ওয়াজ করবে না ইমানের ওয়াজ করবে না সিরকের ওয়াজ করবে না আমরা তাও সুন্নতের ওয়াজ করবে না বেলাদের ওয়াজ করবে না ওই শিল্পের মধ্যেই যাতে থেকে যায় মানুষগুলো আকিদের মতো ভ্রান্তির মধ্যেই থেকে যায় বেলামাজি থেকে যায় এই ওয়াজ এই ওয়াজ শোনার জন্য তো মজা লাগবে সবাইকে আমাকে নামাজি হইতেই হবে না সারাদিন প্রত্যেকটা মাহফিলে যাব ওয়াজ শুনবো দরকার হলে ওয়াজ শুনতে শুনতে মরেও যাবো কিন্তু আমাকে নামাজও পড়তে হবে না নামাজ পড়তে হবে কিন্তু আমার ওয়াজ শুনলে অবশ্যই নামাজ পড়তে হবে এক অক্ত যে নামাজ ছেড়ে দেবে সেই ব্যক্তি কাফের শুধু কাফের না মৃত্যুদণ্ড যোগ্য অপরাধী তার শাস্তি হলো মৃত্যুদণ্ড যোগ্য অপরাধী আল্লাহ রসুলের যুগে একটা মুনাফেক এক অক্ত নামাজ ছাড়ত না কারণ কি এই যে নামাজি এমনি তৈরি হয় নাকি নামাজি কিছু আছে ফজিলত শোনায় জান্নাতের ওয়াজ শোনায় নামাজি বানানো আর কিছু নামাজি তৈরি হবে মৃত্যুদণ্ড থেকে জন্য কিন্তু এবারে মৃত্যুদণ্ডের কথাটা বলেন বলছে আমি তো জান্নাত নিবই না আমার জান্নাতের দরকার আমি দুনিয়াতেই জান্নাত পেয়ে গেছি তা আমি নামাজ পড়বো কি জন্য ওকে বলতে হবে তোর মোর আছে তাও যদি তুই নামাজ না পড়িস তোর জন্য মৃত্যুদণ্ড হবে তুই মৃত্যুদণ্ডের আসামি